বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। উপস্থিত শাহাবৃদ্ধি আব্দুল কাদের ভূইয়া মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠান দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান ভূইয়া, সাবেক সভাপতি ও বিশিষ্ট শিক্ষানুরাগী। আরও উপস্থিত আছেন ঢাকা থেকে আগত লুৎফুর রহমান ভূইয়া এবং মোহাম্মদ নাসিরুদ্দিন মানিক এবং আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং স্কুলের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, প্রতি বছরের ন্যায় এবারের অনুষ্ঠানও আয়োজিত হয়েছে। আমি কথা দীর্ঘায়ু করব না, একটু পরে এবার আসরের আজান দিতে হবে, আরো প্রোগ্রাম আছে, অনেক মূল্যবান বক্তারা তাদের সংক্ষিপ্ত বক্তব্য বলবেন। আমি আর দীর্ঘায়ু করতে চাই না। আমরা চাই শাহাবৃদ্ধি আব্দুল কাদের মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় এই অনুষ্ঠান শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীর লেখাপড়ার মান গুণগত আরো উন্নত, আরো ভালো করবে এবং শাহাবৃদ্ধি আব্দুল কাদের মেমোরিয়াল যার কথা না বললে নয়, জনাব বদিউল আলম বাদল ভূইয়া প্রধান শিক্ষক, তার ওনার ব্যবস্থাপনা এবং আমার ছোট ভাই সৌদি প্রবাসী এলাই বক্স কাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব নায়েব সুবেদার আব্দুল ফারুক কামাল সাহেব। তো আমি কথা দীর্ঘায়ু করবো না, তো সকলে আমাদের জন্য দোয়া করবেন প্রতিবারের মতো যেন আমরা অনুষ্ঠানটি ভবিষ্যতে সুন্দরভাবে করতে পারি, আরো জোরালোভাবে করতে পারি এবং স্কুলের উন্নতি কামনা করছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।